ভারত মনে করেন তাদের মিত্র বাহিনী যদি বাংলাদেশকে সহযোগিতা না করত তাহলে বাংলাদেশ হয়তো স্বাধীনতা লাভ করত না। আসলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় 1971 সালের 26শে মার্চ থেকে এবং এটা গিয়ে শেষ হয় 1971 সালের 16ই ডিসেম্বরে। আর ভারতীয় মিত্রবাহিনী বাংলাদেশের সাথে যুদ্ধ করার জন্য অংশগ্রহণ করে 1971 সালের 3ই ডিসেম্বর। অর্থাৎ বাংলাদেশ স্বাধীনতা লাভ করার কিছুদিন পূর্ব থেকে বাংলাদেশের বাহিনীর সাথে তারা, বাংলাদেশ মুক্তি বাহিনীদের সাথে তারা যোগদান লাভ করে। আসলে এতে করে কি হয়, দীর্ঘ 9 মাস কিন্তু বাংলাদেশের মুক্তি সেনারা পশ্চিম পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে কিন্তু যুদ্ধ করেই গেছে। তো এতে করে কোনো সহযোগিতা লাগে নাই। তো এর পরিপ্রেক্ষিতে আমরা যেটা বলতে পারি বা বুঝতে পারি যে বাংলাদেশের স্বাধীনতাটা হয়তো কিছুদিন আরো সামনের দিকে এগোতে পারতো। হয়তো দেখা গেছে 9 মাসের জায়গায় সেখানে আরো একটা বছর লাভ, মানে আরেকটা বছর লাগতো। তো সেটা না লেগে হয়তো ভারতীয় মিত্র বাহিনী আসার ফলে হয়তো একটু দ্রুত হয়েছে। কিন্তু বাংলাদেশ যে ভারতীয় মিত্র বাহিনী ছাড়া একবারে স্বাধীনতা লাভ করতে পারতো না, এটা পুরোপুরিভাবেই ভিত্তিহীন।